ব্যাংকের খাইতে। আরো যারা আন্তর্জাতিক চোর আছে এগুলো আঙ্গো ব্যাংক হ্যাক করে টিয়া লই যাবে। আরো যারা বড় চোর আছে হেরা ক্রিপ্টো কারেন্সি বানায়, পুরা ডলারের পয়েন্টের ভিতরে ঢুকা আলা। আরো যারা বড় চোর আছে, এই সারা বিশ্বের 8-10 জন বড় চোর আছে, এরা সুপার ডলার বানায়। আঙ্গো 120 টিয়া হেতা গো একটি আমেরিকান ডলার, পুরো পৃথিবী ডলারে নিয়ন্ত্রণ করে। আরে বেটা, সরকার কিতা ডলারে পৃথিবী নিয়ন্ত্রণ হয়। এই জন্য জো বাইডেনে সারা পৃথিবী নিয়ন্ত্রণ। ভ্লাদিমির পুতিনে কেউ ভাইসা বড় ভাই বহুত খাইছেন, ফাইজলামি লড়াই না, আমরা ব্রিক্সে টাকা বানালাম, কয়েক রাষ্ট্র মিলতেছি। জো বাইডেনে কয় যদি এসব ঘটনা ঘটাস কারো করে খাইতাম দিতাম না, পুরো ফেলেট আসার ডিম, পুরো পৃথিবী পরমাণু হামলা করে তামা করি লই। এই পরমাণু হামলাটা লাগবে মূলত টাকা লই। তো দেখেন এখন কত শেয়ানা, ডলার অরিজিনাল, ডলারের গায়ে একটা নম্বর আছে, টেয়ার গায়ে একটা নম্বর আছে। ইয়ান ধরেন 500 টাকার নোট, ইয়ান বরকিয়া জ ড 16 19 273 আসেনি? আসেনি? এখানে প্রায় 50টা সিগন্যাল আছে টাকার, জেনুইন নোটের একটা সিগন্যাল। এটা কি টাকাটা কি আসল কিনা, যদি সিগন্যালগুলো ওকে থাকে, ব্লাইন্ড সিগন্যালও আছে। অন্তরা এটা ধরিয়ে কেউ হুজুর এটা 500 টাকার নোট, এই ব্লাইন্ড একটা সিগন্যাল আছে এখানে। 1000 নোটের দাগ আলাদা, এটার আলাদা। তো একটা সিগন্যাল যদি বেশ কম হয় তাহলে এটা কি নোট চলবনি, মানে ফ্যাক্ট নোট। আরেকটা নোট আছে সুপার নোট, এটা জ ড 16 19 273। এই নম্বরের টাকা যদি 5000 কপি বাংলাদেশে ছাড়ে, জনগণ জানবনি? জানবনি? কোনো মেশিনে ধরতো না, একই নম্বরের টিয়া কেউ জানে না। এটা ওই আন্তর্জাতিক নাডা কমিটিরা জানে। এটারে কয় সুপার নোট। কি নোট? কি note? Fact note, genuine note, super note. ঠিক আছে নি? এই তামাম পৃথিবীর 3-4 মানুষ চালাইতেছে। তোরা তো হুদা বাদিল্লা দিয়ে কলজা বাঙ্গছে টেয়ার লাই, বাদিল্লা না দিলে তোমার ইয়ে তারা ব্যাগ কিছু সিন্ডিকেট করি তোর ভাত খাইতে দিত না। পুরা পৃথিবী ঘুরেতে আছে নোটে। এখন এই ইবলিচা চোরার কাছে সবচেয়ে দামি হলো এত তো সবচেয়ে পৃথিবীর বিশ্বের আন্তর্জাতিক বড় চোর কে রে? কে রে? এই ইবলিচা তোর ইমানটা লই যাবে। আফসারির নামাজ কলমা যা আছে এর দিকে তো চায় না, কথা আশাই হড়গতি নোয়াজ। হেতে আল্লাহর সামনে আল্লাহর থ্রেট দেখ, কত বড় বেদব। ইন্নি লা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, এই আদম সফিউল্লাহর যেরকম ল্যাংডা করি জান্নাতে তো বার করছি, সাফুয়া গজারিয়া রাজাপুরে নন্দীর গাঁও একটা হলাম এই আদম সন্তানের আমি জান্নাতে আইতাম দিতাম না। আমি অবশ্যই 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 এবং অবশ্যই চারটা তাকিদে সেন্টেন্সটা ইন্নি লা উগাবিয়ান্নাহুম আজমাইন, চারটা তাকিদে সেন্টেন্সটাতে প্রিপোজিশন দিয়ে দিছে আল্লাহ। ওরো আল্লাহ রো, আমি এটা জান্নাতে যাইতাম, দিতাম না। আল্লাহ কয়, তুই আল্লাহকে দমক দেস, হ্যাঁ দিতাম না। যে আদমের কারণে জান্নাত খাইছি তার হলা মাইয়েরও খাইছি। আল্লাহ কয় ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, নেককার বান্দাগুলা ছাড়া। আর দেন নাই কি করি, এই হাতে তোর এন্তেকালের এক সেকেন্ড আগে তোর থেকে ইমানটা নিয়ে যাবে। এই ওয়াজান করি বেলায় বইছি কয় সেকেন্ড? তোর 6টা স্টেপে রুডা রিমান্ডে বাইর করব। 4 নম্বর স্টেপ ওয়াইজা বালাগাতিল হুলকুম, যখন রুডা এখানে আসবে হুলকুমে, ওয়াহিনাইজিং তানজুরুন, তোমরা তাকিয়ে থাকবা মুমূর্ষু লোকের দিকে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু রাডার স্টেশনের মতো হয়ে গেছে। মুমূর্ষু লোক সারা জগৎ দেখে, জান্নাত জাহান্নাম দেখতেছে। আপনাকে রেজাল্ট শিট না দেখে আল্লাহ মারত না। সময় কতক্ষণ? এক সেকেন্ড। কয় সেকেন্ড? এই ফাঁকে দি ইবলিসা সোরা, আপনার তো রিমান্ড চলতে আছে। তারে থাইল্যান্ড লই যে জিনা করেছি প্রতি 15 দিন পর পর, এতে আবার তবা পড়ে ঠিক হয়ে যায়। এই মুহূর্তে তার আমি ইমানটা লই যাই। তখন ইবলিসে কি করব? এই আপনার আব্বা আম্মা সুরুত ধরি আপনার কাছে আইব। আপনার তো মুমূর্ষ সাকরাতুল মউত চলে। সাকরাতুল মউতের কষ্ট কারে কয়? আপনি ফেসাব পায়খানা করে দিবেন। নবীর কাছে আজরাইল আসে, সালাম টালাম দি রিমান্ডে নিয়ে রু বার করে। নবী কান্দি বিশি, আজরাইল রে, আহ তুই আর মারিয়ে লিস তো, তুই আর কিতা করছ তুইটা করছা, আয় তো শেষে যাই। না হুজুর, সবচেয়ে সহজ মৃত্যু আপনাকে দিচ্ছি আমি। হে আল্লাহ রসুল, এরকম সহজ মৃত্যু আমি আর কাউকে দেই নাই। আহ তুই আরে কিতা করছ তুইটা করছা? ও নবী হো, আমি শুধু শাহাদাত আঙ্গুলিটা আপনার কলজের মধ্যে টাচ করছি। আহারে আজরাইল, আমার মনে হচ্ছে তুই সাতটা আসমান জমিন দিয়ে আর কলজের মধ্যে চাপ দিছ, তারে মারিয়ে দিছ। কয় এই সাকরাতুল মউত তুই আরো শুধু টাচ করছ, তুই আর এত কষ্ট লাগে, জান্নাতি এত পুরুষের শক্তি আর গার মধ্যে, তাইলে আর এই নন্দের গা সাফুয়া গজারিয়া দাগুন ভুইয়া আমার এই লোকগুলা পুরুষ মহিলাগুলা প্রেশারের রোগী, ডায়াবেটিসের রোগী, 8টা অপারেশন, তারা কেমনে রে ইমানটা হিসেবে রাখবো? তুই কিতারে করছে? কোন নবী এর চেয়ে সহজ ক্লাস আর নাই। ধর তুই মহিপাল স্টার লাইনে গাড়িয়ে তোর মাথাটা ঠাস করে মগজটা বার করিয়ে এলেছে, তুই কেমনে হিসেবে কলমা হড়বি? ইবলিশ চোরে হিসেবে তোর সুরত ধরি তোর কাছে তোর মাছ সুরত আইব। ওমা গো মা, আব্বা তুমি অ্যাক্সিডেন্ট করছো কে? আব্বা কলমা কি এর হুদা বুয়া, কলমার দরকার নাই, কলমা বুয়া কি কন মা? আব্বা কলমা টলমা ইসলাম বুয়া। আচ্ছা বুয়া, আসলে গিয়ে শয়তান। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন, হে নবী আপনি বলুন আমার রবের কাছে এই ইবলিসের এই সমস্ত সিটারি থেকে ফানা চাই। ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আল্লাহ আমার রব, ইবলিস আমার কাছে যেগুলা হাজির করে মুহূর্তের সময়, এগুলা থেকে আমি পানা চাই।
হুজুর মুজুর অলি আব্দাল গাউস কুতুব ব্যাগ বেড়া এই সময় ধরা, আর রেজাল্ট শিট আপনাকে আল্লাহ দেখাইবে। এই জন্য দেখবা মৌতা লোক একদিকে তাকাইতা, আফসারি ফলাস স্যার, রাজ্জাক, সুমন, ইকবাল স্যার, এমনি দেখবি একদিকে সারিছে নাক করি, ঠিক নেই? ওই তার রেজাল্টের দিকে, ইল্লিন না সিজ্জিন, জান্নাতি না জাহান্নামি, ওই রেজাল্ট গন্তব্যের দিকে সে সারিছে এইভাবে। সুম্মালা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, তুমি নিজ চোখে দেখবে তোমার অবস্থান স্থল। এমনে এই ওয়াজ আর হুনসত্যি চলবনি, জীবন পরিবর্তন করার মতো ওয়াজ। আমিন ক। বগিযোগী 3.5 পা বহুত দিছি। সাইদ আবু সাইদ মুগ্ধই আমি শাকিলের বরকতে এখন ওয়াজ চলবে 1 নম্বর টু 1 নম্বর। আরো ধরে ক। আগে তো মাইক বাজাইছি, এটি কি ওয়াজ নিবে না, এখন দেখবি স্বর্ণের মতো ওয়াজ। এই সুযোগ আল্লাহ দিছে। আর রব তোমাকে ধন্যবাদ। আরো জোরে। আহ, কালকে লাকসাম শহরে ওয়াজ করছি, পরশু পরশু দিনের বেলা, নিজের দেশে নিজে ওয়াজ করতে পারি নাই। হায় হায়। তা এখন শুন, এই রেজাল্ট শিট দেখবি, সেই সময় কেমনে ইমানটা রাখবি? আমি তো পারতাম না। হুন্ডাতে তিনজন অ্যাক্সিডেন্ট তো লাগি তো সিলিন্ডার, একজন একদিকে যায়, কি এর কলমা হইব, অজ্ঞান, জোকাত দিব আলা। আহ, এই যে কিভাবে আপনি কলমা পড়বেন, উত্তরণের পথ বলেন, এই সমস্যার উত্তরণের 999-এ ফোন দিবেন আজকে তাহাজ্জুদ পড়ি, আল্লাহ আমি কেমন ইমানটা রাইম এই সময়, আমরা আমারে মহব্বত করি কলমাটা পড়াই দিয়ে। এই একটা আমল আর পলিসি আজকে শিখে দিলাম আমি। তুই নামাজ রোজা দিয়ে কিতা করবি? মেন হচ্ছে তোর ইমান। মেন কি? এই সাবজেক্টে 100 ফান লাগবে, কোনো ছাড় নাই। এই ইমানের ফহরা দেখ, ইমানের ভিতরে যাতে শিরক, কুফরি, তাগুত, মুনাফিক, বিদআত যাতে না ঢোকে। আল্লাহ তুমি কবুল করো। এই সময় কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর, ইবলিসের উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো যে বলে যে কুফরি করো। ফালাম্মা কাফারা, যখন ব্যক্তিটা কুফরি করে, ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। যখন কুফরি করে ইবলিসকে মনে আয় চেনি না, হাতে কাঠ পাল্টায় লেবাস পাল্টালা, কি আফসার হিসাব আয় কইলে কইছে রে মাছ সুরত ধরে কুফরি করি পেলাই, আমরা তো কুফরি করি এলেছেন, আয় আল্লাহরে ডরাই, মাগো আল্লাহ আরে হিডি বাড়িয়ে লেব। সূরা হাশরে বলতেছে আল্লাহ, সুবহানাল্লাহ কয় না।
তো এখন হয়াত আসিল কতক্ষণ? 1 সেকেন্ড। কয় সেকেন্ড? ওয়াজিয়ান 20 মিনিটে মিলেছি। এবার 6 নম্বর স্টেপে রু আইব, নাকের আঘাত দমাইব। কয় না তোরা এমন কন্যান কন্যাইম, নাকের আঘাত দমাইয়নের জন্য কন্যাইম। এরপরে হযরত জো বাইডেন, আল্লামা ভ্লাদিমির পুতিন হাদাহুল্লাহ গদেবাহুল্লাহ, হাতে কইব রব্বির জিউদ লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমাকে রুহটা ফেরত দেন, এখন তো আমি জান্নাত জাহান্নাম দেখতে পাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্য, একামতে দিনের অতন্দ্র প্রহরীদের মিছিল সত্য, আপনি আমাকে ঈমান দেন। এই নাকের আঘাত দর আজরাইল আলাইহিস সালাম ওয়ান নাজিআতে।